ঢাকা থেকে আকাশে ছুটে আসা এক অদৃশ্য আতঙ্কের ছায়া। আধুনিক যুদ্ধক্ষেত্রে যে অস্ত্রটি এখন সবচেয়ে বেশি আলোচিত ও ব্যবহৃত সেটি হলো মিসাইল, এক ভয়ঙ্কর প্রযুক্তি যা পারমাণবিক বোমার ভয়কেও পেছনে ফেলেছে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। ভাবুন তো, কয়েক হাজার কিলোমিটার দূর থেকে ছোড়া একটি মিসাইল যখন আকাশ চিরে এগিয়ে আসে, তখন প্রতিক্রিয়া জানানোর সময় থাকে হাতে মাত্র কয়েক মিনিট। সে কয়েক মিনিটের মধ্যে সিদ্ধান্ত, প্রযুক্তি আর ভুল সব মিলিয়ে তৈরি হয় এক অদ্ভুত ও ভীতিকর প্রতিযোগিতা, যেখানে হার মানে মানবতা। আজ আমরা জানব মিসাইল আসলে কি, এটি কিভাবে তৈরি হয়, এর অভ্যন্তরে কী ধরনের যন্ত্রপাতি কাজ করে এবং বিশ্বের সবচেয়ে শক্তিশালী মিসাইলগুলো কোনগুলো। মিসাইল কোনো সাধারণ বোমা নয়, বরং এটি এক বুদ্ধিমান যুদ্ধযন্ত্র। এর ভেতরে থাকে এমন গাইডেন্স ও নেভিগেশন সিস্টেম যা একে রকেটের মতো সরলরেখায় সীমাবদ্ধ রাখে না। প্রয়োজনে এটি নিজেই গতিপথ পরিবর্তন করে, ভিন্ন দিক থেকে নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হানতে পারে। একটি মিসাইল মূলত তিনটি অংশে বিভক্ত: ওয়ারহেড, প্রপালশন সিস্টেম এবং গাইডেন্স বা নিয়ন্ত্রণ ইউনিট। ওয়ারহেড হল বিস্ফোরণের প্রধান অংশ, যেখানে থাকতে পারে প্রচলিত বা পারমাণবিক বিস্ফোরক। প্রপালশন সিস্টেম মিসাইলকে গতিশক্তি দেয়, আর গাইডেন্স ইউনিট সেন্সর, রাডার ও কম্পিউটার ব্যবস্থার মাধ্যমে লক্ষ্যবস্তু নির্ধারণ করে আঘাত হানার সঠিক পথ নির্দেশ করে। বর্তমানে বিশ্বে এমন অনেক মিসাইল আছে যেগুলোর ধ্বংস ক্ষমতা পুরো একটি দেশের মানচিত্র বদলে দিতে পারে। যেমন রাশিয়ার RS-8 smart, যাকে সারমাট 2 নামেও রাখা হয়। এটিকে বলা হয় বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্রগুলোর একটি। এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM একসাথে 10 থেকে 15টি পৃথক পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে, যা একাধিক শহরে একযোগে হামলা চালাতে সক্ষম। এর সর্বোচ্চ গতি ম্যাক 20, অর্থাৎ শব্দের গতির 20 গুণ বেশি। প্রায় 18,000 কিলোমিটার দূর পর্যন্ত আঘাত হানতে পারে এই অস্ত্র। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এর নকশা এমনভাবে তৈরি যে এটি মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকেও সহজেই ফাঁকি দিতে পারে বলে ধারণা করা হয়। অন্যদিকে চীনের DF-41 বা ডংফেং 41কেও বলা হয় নীরব হত্যাযন্ত্র। এটি বিশ্বের অন্যতম দ্রুততম এবং দীর্ঘপাল্লার পারমাণবিক মিসাইল। 12টি ওয়ারহেড বহনের ক্ষমতা সম্পন্ন এই মিসাইলের গতি প্রায় ম্যাক 25, অর্থাৎ শব্দের গতির 25 গুণ। এর রেঞ্জ প্রায় 15,000 কিলোমিটার। ট্রাক মাউন্টেড মোবাইল লঞ্চারের মাধ্যমে এটি নিক্ষেপ করা যায়, যা যুদ্ধের সময় দ্রুত স্থানান্তরযোগ্য এবং সহজে গোপন রাখা সম্ভব। এই প্রেক্ষাপটে বাংলাদেশও পিছিয়ে নেই। দেশের প্রতিরক্ষা প্রযুক্তিতে স্বনির্ভরতা অর্জনের লক্ষ্যে সরকার হাতে নিয়েছে বজ্র-১ নামের একটি উচ্চাকাঙ্ক্ষী ব্যালিস্টিক মিসাইল প্রকল্প। এর লক্ষ্য ছিল বাংলাদেশের নিজস্ব প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি এবং প্রযুক্তি স্বাধীনতা অর্জন। প্রতিবেশী ভারত ও মিয়ানমার ইতিমধ্যে নিজেদের মিসাইল উৎপাদনে সফল হলেও বাংলাদেশ এখনও বিদেশি সরঞ্জামের উপর নির্ভরশীল। তবে বজ্র-১ প্রকল্প সেনাবাহিনীর গবেষণা ও উন্নয়নের নতুন অধ্যায় সূচনা করেছে।
যদিও প্রকল্পটির বর্তমান অগ্রগতি সম্পর্কে বিস্তারিত কিছু প্রকাশ করা হয়নি, ধারণা করা হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যেই দেশীয় প্রযুক্তিতে প্রথম পরীক্ষামূলক মিসাইল উৎক্ষেপণ সম্ভব হতে পারে। আন্তর্জাতিক প্রেক্ষাপটে দেখা যায়, যেসব রাষ্ট্রের নিজস্ব মিসাইল প্রযুক্তি নেই, তারা যুদ্ধক্ষেত্রে প্রায়ই দুর্বল অবস্থানে পড়ে। এমনকি কিছু সশস্ত্র সংগঠনও সীমিত পর্যায়ে মিসাইল প্রযুক্তি অর্জন করেছে, যেমন হামাস ও হিজবুল্লাহ। তাই বজ্র-১ প্রকল্প কেবল একটি প্রতিরক্ষা উদ্যোগ নয়, এটি বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তার পথে এক সাহসী পদক্ষেপ। তবে সেই পদক্ষেপ কতটা সফল হবে তা সময়ই বলে দেবে।